কোথাও বেড়াতে গেলেই ইমার্জেন্সি অর্ডারগুলো চলে আসে, তখন তাড়াহুড়া করে ওইখান থেকে চলে আসতে হয়। আমি যখনই আম্মুর বাসায় বেড়াতে যাই তখনই আমার ইমার্জেন্সি অর্ডার চলে আসে। তো এই কেকটাও ছিল ইমার্জেন্সি অর্ডার। কেকটা ছিল 3 পাউন্ডের। আমি আম্মুর বাসায় বেড়াতে যাওয়ার পর তো ওই দিন রাতের বেলা অর্ডারটা আসে, পরের দিন বিকালে দিতে হবে। তো ওই দিন রাতে তো আর বাসায় আসতে পারবো না, পরের দিন সকাল সকাল 5টায় রওনা হই। আম্মুর থেকে ডিম, তেল এগুলো নেই, কারণ এত সকালে তো আর দোকান খোলা পাবো না। তো বাসায় এসে আমি কেকের বেসটা রেডি করি ফার্স্টে। রেডি করতে করতে আমি ক্রিমটা বানিয়ে ফেলি। তো এভাবে তাড়াহুড়া করে কেকটা বানাই, কারণ তাড়াহুড়া করতেছিলাম কারণ কেকটা তো আমার ফ্রিজে সেট করতে হবে। আর কেকটা ডেলিভারি ছিল উত্তরার মধ্যে, হট হুইল থিম ছিল কেকটা, অনেক বেশি কিউট। এই প্রথম আর কি হট হুইল কেক বানাচ্ছি। তো আমি কেকটা একটা ব্লু কালার শেডে ফিনিশিং করেছি, কারণ আপু বলেছিল যে একটা শেড দিয়ে দিয়েছিল ব্লুর মধ্যে। এই শেডটা আমি পার্পল আর ব্লু কালার মিক্স করে করেছি, শুধু ব্লু কালার দিয়ে কিন্তু হবে না। আর নিচের যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের, এটা আপু রেফারেন্স পিকচারে পুরোটাই ফন্ডেন্টটা ছিল, বাট যেহেতু তাড়াহুড়ার অর্ডার তাই আর এটা আমি ফন্ডেন্টের করতে পারিনি, কারণ আমার কাছে ব্ল্যাক কালার ফন্ডেন্ট অ্যাভেলেবেল ছিল না। তো আমি আপুকে নন এডেবল প্রিন্টটা সাজেস্ট করি, আপু রাজি হয়ে যায়। তো প্রিন্টের মধ্যে কেকটা ভালোই লাগতেছিল। আর উপরে আমি যখন কেকটা ডেকোরেশন করতেছিলাম তখন আমার হাজবেন্ড বলল যে গাড়িটা বসাবা, এটার মধ্যে একটা রোড বানিয়ে দাও, দেখতে ভালো লাগবে। তো ওর কথা মতো আমি ব্ল্যাক কালার ক্রিম মিক্স করে একটা রোড দিয়ে দিই। পরে দেখলাম যে না, ভালোই লাগতেছে। আর আপু আবার রেফারেন্স পিকচারটা একেবারেই সিম্পল বলেছিল করতে, তো আমি আমার মতো করে আরেকটু সুন্দর করে দিয়েছি। আর এগুলো বাজার থেকে এই গাড়িগুলা কিনে আনছিলাম। গাড়িগুলা অনেক বেশি কিউট লাগতেছিল, যে বেবিটা কেকটা পাবে সাথে গাড়ি নিয়েও খেলতে পারবে, কি কিউট না ব্যাপারটা। তো তারপর 5টার মধ্যে আমি কেকটা ডেলিভারি করে দেই। তো এই ছিল আজকের ভিডিও।